হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো তোমাদের আমি আজকে দেখাবো যে Facebook কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয় বা কোথায় গিয়ে ফর্মটা জমা দিতে হয়। তো তোমরা ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখে যান। তো প্রথমে তোমরা Facebook যে অফিসিয়াল অ্যাপটি আছে তো এখানে যাবেন। সো এখানে ঢোকার পর তোমরা তোমাদের যে Facebook প্রোফাইল আছে তো প্রোফাইলে ক্লিক করবে। তো প্রোফাইলে আসার পর তোমরা এই সাইডে দেখবে থ্রি ডট আইকন আইকন তো এখানে যাবে। তো যাওয়ার পর Facebook যে লিঙ্কটা আছে প্রোফাইল লিঙ্ক, তো এই প্রোফাইল লিঙ্কটা তোমরা কপি করে নেবে। ওকে, তো এটা কপি করে নেওয়ার পর তোমরা ব্যাগে যাবে। ব্যাগে যাওয়ার পর প্রোফাইলে আসার পর তোমরা এখানে দেখতে পারবে প্রোফাইল রেকমেন্ডেশন, এখানে চাপ দেবে। দেওয়ার পর তোমরা তোমরা এই কর্নারে দেখতে পারবে মনিটাইজেশন নামে একটা অপশন। ওকে, তো এই মনিটাইজেশনে ক্লিক করবে। তো এখানে আসার পর এখানে দেখবে add on reels, bonus, ইনস্টামেট, subscription. তো তোমরা ইনস্টামেটে চলে যাবে, ইনস্টামেটে চাপ দেবে। ওকে, তো এখানে চাপ দেওয়ার পর তোমরা নিচে যাবে। নিচে যাওয়ার পর ল্যান্ডমার্ক অপশন, তো এখানে চাপ দেবে। তো এখানে চাপ দেওয়ার পর তো কিছু লোডিং হবে। তো এখানে লোডিং হওয়ার পর তো এইখানে দেখবে একটা ফর্ম, আর এইখানে দেওয়া আছে ইন this form. তো তোমরা এই ইন this ফর্মের উপর ক্লিক করবে। তো এখানে আসার পর তোমরা নিচে একটু স্ক্রল করবে। তো করার পর এখানে চাইতেছে এখানে একটা ইমেল যেটা তোমার সচরাচর চলতেছে এটা, আর যে আমরা প্রোফাইল লিঙ্কটা কপি করলাম Facebook এর সেটা, আর এখানে একটা যে কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক, ওটা দিতেও পারো নাও দিতে পারো, সমস্যা নেই। প্রথমে তুমি তোমার একটা ইমেল দেবে। তো আমি আমার একটা ইমেল দিতেছি। তো ইমেল দেওয়ার পর আমরা যে Facebook যে আমরা Facebook অ্যাকাউন্ট, তো ইমেল দেওয়া শেষ হলে যে Facebook প্রোফাইল লিঙ্কটা আমরা কপি করলাম তো সেটা দেবে। সো আমরা যে Facebook লিঙ্কটা কপি করলাম, তো অনেকের ক্ষেত্রে দেখা যায় এখানে চাপ দিয়ে ধরে রাখলে লিঙ্কটা পেস্ট হয় না। তো তোমরা এখানে ভিতে চাপ দিয়ে রাখবা, তো লিঙ্কটা পুরোপুরি কপি হয়ে যাবে, পেস্ট হয়ে যাবে। তো তারপর কি করবে, তারপর এখানে দেওয়া আছে যে লেস লেস্ট do this, মানে ফর্মটা সাবমিট করবা। এখানে এখানে বলা হইতেছে thanks thank you thank you for your interest in Facebook content monetization beta. তো ওকে ওকে দেওয়ার পর তো এইভাবেই তোমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারো। যারা বোঝো নাই তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তো আমি নেক্সট ভিডিওতে দেওয়া ভালো করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।